আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগেছে, একটু শরীর খারাপ। এছাড়া আলহামদুলিল্লাহ ভালোই আছি। অনেক দিন পর একটা ভিডিও মেক করছি। তো ভিডিও করতে ইদানিং আর ভালো লাগে না, তাই আর ভিডিও করা হয় নাই। তো আজকে রান্নাবান্না একদম খুবই অল্প কিছু রান্না করেছি, যেহেতু শরীর খারাপ, এর মধ্যে রান্না করতে একদম পারছিলামই না। তো ভাবলাম যে মোটামুটি শুধু খাওয়ার মতো হোক একটা কিছু রান্না করি। তো এখানে পাঙ্গাস মাছ বের করে নিয়েছি, ভুনা করে নিব, করলা ভাজি করব, আর হচ্ছে কিছু ডাল রান্না করেছি। তো যাই হোক, টুকটাক কাজকর্ম করছি, আপনাদের সাথে তাই শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে আপনাদের। তো ফ্রিজ থেকে বের করে নিলাম ফ্রাই প্যানটা, এটার ভিতরে ফ্রিজে আগের দিন মাছ ভেজে রেখেছিলাম, তো এটা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর যা যা রান্না করবো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আশা করছি আপনাদের ফুল ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, শেয়ার করে দিবেন। তো গেলাম রুমে, গুছানো ঘর গোছানোর পালা। তো রুমটাকে আমি সুন্দর করে আগে গুছিয়ে নিয়েছি, গুছগাছ করে তারপরে রান্না করে গিয়েছি। সকালে উঠে কিছু নাস্তা করেছি, তারপর রান্নাবান্না শুরু করেছি। তো ভাবলাম যে আজকে একটু ভিডিও করে, অনেক দিন যাবৎ ভিডিও করা হয় না। তো বারান্দা দিয়ে দেখলাম একটু রাস্তার পাশে ভালোই রোদ উঠেছে। তো একটু কিছুক্ষণ রোদ হয়, আবার মেঘলা হয়ে যায়। তো এটা হচ্ছে বাসা থেকে নিচের জায়গাটা খুবই পছন্দ আমার, মাঝে মধ্যে আমি বসে থাকি। এটা হচ্ছে আমার বারান্দায়। তো মাশাআল্লাহ গাছটা ভালোই হয়েছে, কিন্তু ফুলের কলি আসতেছে, কিন্তু ফুল ফুটছে না, কলিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। জানি না কেন, হয়তো বা সারের অভাবে। আমি ভালো যত্ন নিতে পারি না, তাই আমার গাছও কিছুদিন পর পর মরে যায়। বিচি দেই, বিচি লাগালে গাছ উঠে, তারপর কিছুদিন থাকে আবার মরে যায়। জানি না কী কারণে, হয়তো বা আমার মাটি ভালো না। তো মাটি আমি অনেক দিন আগেই নিয়ে আসছিলাম হচ্ছে কি নার্সারি থেকে, এনে আমি বীজগুলো রোপণ করেছিলাম, গাছ হয়েছে মাশাআল্লাহ ভালোই। যখন দেখলাম যে ফুলের কলি আসছে, তখনই দেখলাম ফুল ফুটছে না। তো ওই বারান্দায় আছে আমার এক দুইটা গাছ। এখন আর আমার গাছ লাগাতে ভালো লাগে না, কারণ হচ্ছে কিছুদিন আমার গাছ ভালো থাকে, তারপর গাছ মরে যায়। এই জন্যে আর ভাবলাম যে এই গাছগুলো যদি নষ্ট হয়ে যায় তারপরে আর গাছই আনবো না। এত কষ্ট করে গাছ কিনে আনার পরে, লাগানোর পরে টাকা খরচ করে লাগাই, পরে দেখা যাচ্ছে যে গাছ হচ্ছে না। তো যাই হোক, দেখা যাক কি হয় আমার গাছের পরবর্তীতে। আর এখানে হচ্ছে বিছনাটা গুছালাম, এখন হচ্ছে টেবিলটা গুছাবো, গুছিয়ে ওই দিক দিয়ে তো রান্নাবান্না করছি, রান্নাবান্না আস্তে আস্তে হচ্ছে। আর এখানে এনে এনে রাখতেছি। তো গেলাম হচ্ছে ড্রয়িং রুমে গিয়ে দেখলাম ছেলে কি করছে, আর ওর বাবার সাথে পড়াশোনা করতেছে আর টিভি দেখতেছে। তো এই ঘরটাও খুব এলোমেলো হয়ে আছে। ভাবছিলাম যে গুছাবো কিনা, দেখলাম যেহেতু ওরাই এখন ওই রুমে আছে, যেহেতু এখন আর ঘর গুছালেও লাভ নেই, ওরা আবারও ময়লা করে ফেলবে। তাই কিছুক্ষণ ওদের কাছে থাকলাম, বসে বসে দেখলাম ওরা কি করছে। আর ওদিকে তো আমার রান্নাবান্না হচ্ছেই।
তো ওদের কাছে কিছুক্ষণ দেখে আবারও চলে আসলাম আমার রান্নাঘরে। তো ভাবলাম যে এই ঘরটা এখন পরিষ্কার করলে পরিষ্কার থাকবে না, যাই হোক আমি আবার রান্নাতে আবার ফিরে আসছি। এখানে ডালটাকে বাগার দিব আগে। তো ডাল ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর আমার ডাল রান্না করতে অনেকক্ষণ সময় লাগে, যেহেতু 1-2 ঘন্টা লাগে আমার ডাল রান্না করতে। কারণ হচ্ছে ডাল আমি বসিয়ে রেখে চলে যাই, নিজের মতো আস্তে আস্তে করে সিদ্ধ হতে থাকে। তো এই জন্য অনেকে বলে যে আমার ডালটা বেশি মজা হয়, হয়তো বা বেশি জাল দেওয়ার কারণে। আমি বাগার দিয়ে দিব ডালটাতে এখন পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো রান্না করে নিচ্ছি। যেহেতু শরীরটা অনেক খারাপ, একদম রান্না করতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, হাজবেন্ড যেহেতু বাসায় আছে আর রান্না তো করতেই হবে। তো রান্নাবান্না শেষ করে চলে যাব হচ্ছে আজকে বিকাল, ওদিন বিকালবেলা চলে গিয়েছিলাম হচ্ছে পূজা দেখতে। দুর্গা পূজার ছুটি ছিল, জানেনই তো সবাই। তো পূজা দেখতে গিয়ে কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো পূজা দেখতে গিয়ে আমি এক দুইটা জিনিস কিনেছি, আমার কাছে ভালো লেগেছে তাই কিনে নিয়ে এসেছি। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি কী কী কিনেছি। তো এখানে একটা কিনেছি মাটির কড়াই। তো কড়াইয়ে খুব সুন্দর রান্না হয় মাশাআল্লাহ। আমি কড়াই অলরেডি রান্না করে ফেলেছি, আরেকদিন রান্না করলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি তো ভেবেছিলাম যে হয়তো আমার কড়াইটা ফেটে যেতে পারে, কিন্তু দেখলাম না, মাশাআল্লাহ খুবই সুন্দর রান্না হয় এটাতে। আর বেশ বড় কিন্তু কড়াইটা, ভিডিওতে তেমন একটা বড় দেখা যাচ্ছে না, কিন্তু অনেক বড়। আপনারা যদি গরুর মাংস রান্না করেন তা হয়তো বা 1.5 কেজির মতো মাংস রান্না করা যাবে, এতটা বড়। তো এটা 200 টাকা নিয়েছে, খুবই সস্তা নিয়েছে। আমি অনলাইন থেকে কিনতে চেয়েছিলাম আগে, অনলাইনে কিন্তু এটা 600-700 টাকার কমে দেয় না। তো যাই হোক, আমি কড়াইটা কিনে আমার কাছে ভালো লেগেছে। আর এদিকে একটা শোপিস কিনেছি ছেলের জন্য, দেখতেই পেলেন। আর এখানে হচ্ছে এটা হচ্ছে একটা আয়না। তো আয়নাটা ভাবছি যে রুমে ডেকোরেশন করব, ওয়ালের মধ্যে সুন্দর লাগবে, এই জন্য সাইড দিয়ে কাঠের আর মাঝে হচ্ছে আয়না, দেখতে সুন্দর। তো ফাঁকি দিয়ে ছেলে দেখাচ্ছিল যে ও একটা খেলনা কিনেছে, বলে যে আমার খেলনাটার ভিডিও করো। তো সে এটাও কিনেছে মেলা থেকে, আর আমি কিছু ব্যান্ড কিনেছি। আশা করছি আপনাদের কাছে আমার টুকটাক শপিংগুলো ভালো লেগেছে। যদিও ভালো আর কিছু ভালো লাগলে হয়তো কেনাকাটা করতাম, কিন্তু আর ভালো লাগেনি। এই দুই একটা জিনিসই ভালো লেগেছে, তেমন একটা বড় জায়গায় যাইনি। অনেক জায়গাতেই তো পূজা হচ্ছিল, আমরা তো আসলে পূজা দেখতে যাই না। আমি গিয়েছিলাম আসলে যে এখানে পূজার মধ্যে যে মেলাগুলো হয়, আমার কাছে ওই মেলা থেকে টুকটাক কেনাকাটা করা যায়, খুবই ভালো লাগে। তো এখানে ওয়ালের মধ্যে আমার একটা শোপিস ছিল, তো ওইটাকে আমি সরিয়ে ফেলেছি। সরিয়ে গড়ির নিচে আমি গ্লাসটাকে দিয়ে দিয়েছি, মানে আয়নাটাকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে কিন্তু আয়নাটা, আর লুকিংটা একটু আনকমন আছে। তো আয়নার জায়গায় এটা আমি এনে দিলাম দরজায়। এটা আমি গত বছর এনেছিলাম হচ্ছে গিয়ে বাণিজ্য মেলা থেকে। তো এটা আমার খুবই পছন্দের একটা শোপিস ছিল।